আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি প্রতিবারের মতোই আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন পুরো ভিডিওটি কন্টিনিউ করা যাক। এই ডিজাইন জোড়া দেখুন, এই কানের দুলটি রয়েছে হচ্ছে 2 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 22,500 টাকা। এরপরে রয়েছে এক জোড়া সাপ রিং, এটির ওজন রয়েছে 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, এটির ওজন রয়েছে 3 আনা, প্রাইস পড়বে 27,000 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, উপর এবং নিচ কানের দুল মিলানো 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এরপর এক জোড়া বিদেশি কানের দুল রয়েছে 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এরপর এখানে দুই জোড়া পাশা কানের দুল রয়েছে, প্রতিটারই ওজন 3 আনা, প্রাইস পড়বে 27,000 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, 2 আনা 3 রতি, প্রাইস পড়বে 22,500 টাকা। এরপরের ডিজাইন জোড়া দেখুন, 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটির ওজন রয়েছে 4 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা। এরপর আবারও এক জোড়া গোল পাশা রয়েছে 3 আনা, প্রাইস পড়বে 27,000 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, বিদেশি কানের দুল 5 আনা, প্রাইস পড়বে হচ্ছে 44,000 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, লম্বার মধ্যে যারা পছন্দ করেন 3 আনা, প্রাইস পড়বে 27,000 টাকা। এরপর এখানে এক জোড়া টপ কানের দুল রয়েছে 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এরপরের ডিজাইন জোড়া দেখুন, এটা রয়েছে 2 আনা 3 রতি, প্রাইস পড়বে 22,500 টাকা। এরপর এক জোড়া ছোট কানের দুল রয়েছে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 13,000 টাকা। এরপর যারা লম্বা কানের দুল পছন্দ করেন, ঝাপটা কানের দুল 5 আনা, প্রাইস পড়বে 44,000 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, 4 আনা, প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা। এরপর এখানে দুই জোড়া বিদেশি টপ কানের দুল রয়েছে, প্রতিটারই ওজন রয়েছে 2 আনা এবং প্রাইস পড়বে 18,000 টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়া দেখুন, সুই সুতার কানের দুল, এটির ওজন রয়েছে 2 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 22,500 টাকা। এরপর আরেক জোড়া সুই সুতা কানের দুল রয়েছে, এটির ওজন 2 আনা 3 রতি, প্রাইস পড়বে 22,500 টাকা। এরপরে ডিজাইন জোড়া দেখুন, 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিকের মধ্যে 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এরপর যারা একদম ইউনিক কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটি দেখতে পারেন, 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 13,000 টাকা। এরপরে ডিজাইন জোড়াতে রয়েছে অনেক বেশি সুন্দর চাঁদবাদি কানের দুল, 4 আনা, প্রাইস পড়বে 35,000 টাকা। এরপরের ডিজাইন জোড়া দেখুন, 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন অনেক বেশি সুন্দর, এটির ওজন রয়েছে 2 আনা এবং প্রাইস পড়বে 18,000 টাকা। এরপর যারা এসপাশা কানের দুল দেখেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, এটির ওজন রয়েছে 3 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এরপরে ডিজাইন জোড়া দেখুন অনেক বেশি সুন্দর এবং সিম্পল, 1 আনা, প্রাইস পড়বে হচ্ছে 9,000 টাকা। এর পরবর্তীতে একজোড়া পৃথিবী ঝুমকা কানের দুল রয়েছে, এটির ওজন 5 আনা, প্রাইস পড়বে হচ্ছে 44,000 টাকা। যারা রিং কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটি দেখতে পারেন, 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।